আল্লাহর নবী হুজুর আকালাইহিস সেই ব্যক্তি প্রশ্ন করে ইয়া আমার সঙ্গে আপনারা সঙ্গে আমরা কিভাবে জান্নাতে যাইব নবী গ যদি রিসালাতের দিকে লক্ষ্য করা যায় আপনার मुताबिक রসুল এই পৃথিবীতে আর পাওয়া যায় না রাসূলুল্লাহর মতো রাসূল এই পৃথিবীর মধ্যে আর কেউ আসলা না যত নবী যত রসুল এই পৃথিবীর মধ্যে আসার পর দিন ইসলামের দাওয়াত দিয়ে চলে গেলেন প্রত্যেকের একটি কথার উপর ইঙ্গিত ছিল যে আমি এই আমার পৃথিবীর আসতে জাওয়া সেই দাওয়াত সেই নিউজ সেই মেসেজটি পৌঁছাইতে পৌঁছাইতে সর্বশেষ যে নবীর মুখ কি বাইরে হইল তিনি হলেন আমান নবীর পূর্বের যে নবী নাম হইলো হযরতে ঈসা তিনি সেই মেসেজ দিলেন মুবাশশির আম্বির রাসূলি ইয়াতি মিন বাদিহি আহমদ আমি একজন রাসুলের खुशखबरी দিতেছি যিনি আমার পরবর্তীতেই পৃথিবীতে আগমন হবে তিনি নাম হবে

আপনার নিকটে আমি সন্দেহ করার কারণ হইল নবতির দিক দিয়ে যদি লক্ষ্য করা যায় তাহলে আপনার মতো নবী এই পৃথিবীর মধ্যে আর নাই খানদানের দিকে যদি লক্ষ্য করা যায় আপনি মোহাম্মদুর রসুল্লার মোতাবিক খানদান এই পৃথিবীতে আর নাই

সঙ্গে কি ভাবে জন্মতে যাইবে রসুল্লাহ উত্তর দেন হে আল্লাহর বন্দা আল্লাহ রবিনের দরবারে এইভাবে খান্দান দিয়া আল্লাহ ব্যস্ত দেওয়ার কোন সিস্টেম রাখছেন না আন আল্লাহ সৌন্দর্যতা দিয়া নয় উন্নত মানের অধিকারী জমিনের মধ্যে এই বাপের খেয়ে নয় আল্লাহর নবীর ফরমান আল্লাহ কুরআন শরীফের মধ্যে ঘোষণা দেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতাকাকুম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রিয় সেই ব্যক্তি ইজ্জত ওয়ালা সেই ব্যক্তি গুণ ওয়ালা সেই ব্যক্তি যে ব্যক্তি যত বেশি তাকওয়ার

قرآن شريف بعنة يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم قيامة الدين كنوا من شير مالي الله رجبه تقام ديونا কোন নফা আসবে না এই ব্যক্তি এই জমিনের মধ্যে দৌলত মন ছিলা এই জমিনের মধ্যে সম্পদশালী ব্যক্তি ছিলাম তার মালে কোনো নমুনার নভা কিয়ামতের দিন দিবে না ওয়ালা বানুন আর তার সন্তানে কোন নভা দিবে না রসুল্লাহ বৰমাইন কেয়ামতের বর্ণনা যখন আবাই কেরামদের সম্মুখে রসুল্লাহ বর্ণনা করেন আল্লাহর নবী সল্লাল্লাহ আলাইহি ওয়াসুল্লামে বৰমাইন হে আমার চাবিরা কেয়ামতের দিন যে দিন হইবে সেই দিনটি বড় বয়াব দিন হইবে কোন দিন যে দিন কে সার প্রতিষ্ঠিত হইব সেই দিনটা খুবই একটা ভয়ংকর দিন তাকবে ইনালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউম ইয়োম লা সেই দিন তোমার মাল দौलত এবং সন্তানের কোনো কাজ আসবে না ইল্লামান মান আতা আল্লাহ সালিম একমাত্র আল্লাহ রব্বুল আলামিনে যারা এই পৃথিবীর মধ্যে তা বিনয় অর্জন বিদায় আল্লাহর দরবারে যে ব্যক্তি তার দিল ছোট করে বিদায় নিছে আল্লাহর বোলারামিনে কিন্তু সেই ব্যক্তির কিয়ামতের দিন কৃতকার্য করবা এজন্য এই পৃথিবীর মধ্যে যদি কোনো ব্যক্তি বিনয় অর্জন করতে হয় তাহলে আল্লাহর আল্লাহর রসুলের পথি কিন্তু অবলম্বন করতে লাগবে বড়ুগন আমার বন্ধুগণ এজন্য এই জগতে এই জমিনে অনেক সময় আমরা অনেক সমস্যার সম্মুখীন হই অনেক বিপদের সম্মুখীন হই অনেক সময় কিন্তু আমরা অনেক দূর মধ্যে লিপ্ত হই কুরআন শরীফের মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের বর্ণনা ফা ইন তানাজাতুম বিশাইয়িন ফারদুহু ইলাল্লাহি ওয়ার রাসূল যখন তোমাদের মিলেন না কোন একটা বিষয়ে যখন তোমাদের মধ্যে কোনো ততমত আরম্ভ হইবে যখন কোন একটা বিষয়ের উপর তোমার আপনার চলা অসম্ভব হইবে তখন আল্লাহ এবং আল্লাহর রসুলের পথে তুমি অগ্রসর হও অবশ্য আল্লাহ রব্বুল আলামিনে তোমাদেরকে মুক্তির পথে পরিচালিত কর বাজুরে বলা সুবহানাল্লাহ আমার बुजुर्गগণ আমার বন্ধুগণ আমরা যদি পৃথিবীর মধ্যে যদি কোন একটা সমস্যার সম্মুখীন হয় তাহলে কোরআন শরীফের বর্ণনা আল্লাহ এবং আল্লাহর রসুলের বাতানুপথের উপর আমরা যাইব যদি আল্লাহ আল্লাহর রসুলের বাতাইল পথে আমরা যাইতে পারি অবশ্য আল্লাহ রব্বুল আলমিন আমরার সাকসেস করব আলহামদুলিল্লাহ সেই পথটি কোন পথ বিলে রাসুল্লাহর আদর্শ কোন পথ

এই পৃথিবীর মধ্যে চলিয়া কৃতকার্য হইবে সাকসেসফুল হইবে ভাবের কোনো মানুষ এই পৃথিবীর মধ্যে নাই যদি ব্যক্তি কৃতকার্য হইতে হয় যদি সাকসেসফুল হইতে হয় এই পৃথিবীর মধ্যে যদি ফলপ্রসূ হইতে হয় তাহলে আমার নবী মুহাম্মাদ রাসূলুল্লাহর আদর্শ কিন্তু অবলম্বন করতে লাগবে আমার বুজুগণ আমার বন্ধুগণ রসুল্লাহ রহমান সেই দিন দুই দিন হইবে ক্যামতের সেই দিন সন্তান বাবার নিকুটে গিয়া বলবে হে আমার প্রাণের হইল এই জমিনের মধ্যে কত দরদ আপনার ছিল আমার সঙ্গে আপনি আমার জন্য কতটুকু করছো আজকে ক্যামতির দিন আমার কোনো উপায় না মেহরবানি করি যদি আমি সন্তানের প্রতি একটু দরদ থাকে তাহলে দুইটা কিংবা তো একটা নেকি দিয়ে আমার প্রাণটা রক্ষা বাবা সেই দিন উত্তর দিবেন হে প্রাণের শিশু নিশ্চয় তুমি আমারে তোমার বাবা বলিয়া প্রমাণ করতেছ তবে আমার জানা মোতাবিক এই জগৎ থেকে যখন আমি পরলোক গমন করছি তখন কিন্তু এই জগতে আমার কোনো এইভাবে ছেলে ছিল না বাবা অস্বীকার করবা এমন তোর দিন খাজাইছি নি বাবার সাজাইছি নি বাবা বলবেন এখান ছেলে আমার জন্য তুমি ফসাদ করতে দণ্ড করতে বাদ্য ফরের আয়েলিতে তবে আজকে তোমার প্রাণের আব্বা দুইটা নেকির কারণে দুজকের মধ্যে যাইব মেহরবানি করিয়া যাদু রে তোমার বাবারে তুমি দুইটা নেকি দিয়া এই বয়াবহামতের দিন সাহায্য কর সেই দিন কিন্তু ছেলে উত্তর দিবে হে বাবা নিশ্চয় আপনি আমাকে তুমি বাবা বলিয়া প্রমাণ প্রুফ এভিডেন্স এপ্লাই করতেছ তবে আমার জানা মতো এই জগৎ থেকে যখন আমি পরলোক গমন করছি তখন কিন্তু এইভাবে তুমি কিন্তু আমার বাবা জিলায় মা বলো ইন্না ইলাইহি রাজিউন কত বড় মুসিবত এজন্য রসুরুল্লাহরমাইন দুনিয়া ও মাদ্রাতুল আখিরা এই জগত যেটা এই জগৎটা হইল তোমাদের আখেরাতের প্রস্তুতি বা ক্ষেতের জায়গা অর্থাৎ ইহ জগতে যা করবে তা কিন্তু পরজগতের মধ্যে তুমি সম্পূর্ণ পাইবাই এইভাবে তোমার আত্মীয় সুজন যা আছে তমামের কাছে যাইবাই তমাম কিন্তু তোমার এইভাবে তিরস্কার করতে থাকবে রসুল্লাহ সেই দিন কুর সূর্যের বিয়া পারে রসুল্লাহ কে আগে আল্লাহ নামিনে এই যে সূর্য যেটা এই সূর্যটারে অত্যন্ত উত্তপ্ত করবা অত্যন্ত গরম করবা যে গরমের তাপমাত্রার বলে মানুষের মধ্যে অধিক গামের আপনার প্রভাব হইবে যে গামগুলা শরীর দি যখন নির্গত হইবে তখন এই ব্যক্তির কোনো কোনো ব্যক্তির গামের কারণে তার পায়ের পাতা জল হইয়া যাইবে কোনো কোন ব্যক্তির হাঁটু জল হইবে কোনো কোনো ব্যক্তির কোমর জল হইবে সেই দিন কিন্তু কোনো মানুষ কোন মানুষের কোন কাজে লাগবে না রসুল্লা হে আমার উম্মতেরা কিন্তু সেই দিন তুমি তেন হুঁশিয়ার থাকো সেই দিন এমন একটা দিন থাকবে সেই দিন প্রত্যেক লোক থাকবে নস্তি নস্তি বলতে কোন লোক

কিন্তু লিপিবদ্ধ থাকবে পূর্বেতে যা করছি তা থাকবে লিপিবদ্ধ আগামীতে যা করব তা থাকবে লিপিবদ্ধ একটা বিন্দু একটা বিসর্গ সেই ডায়েরিটা কি কোনো নমুনার সার গড়বে না আল্লাহ নবী ফজুর আকাইলাইহিসাললাম এ ফর মাইন হ্যাঁ নবী রুম্মৎগন সেই দিন ওই দিন যেদিন নবী রসুলগণ থাকবেন পরিশান হজরতে আদমের নিকটে মানুষ যাইবে তার আদি পিঠা মনগরিয়া করিয়া মানব জাতির বাবা মনগরিয়া করিয়া এই মানবের বাবা হজরতে আদমকে গিয়ে বলবেন হে প্রাণের আব্বা হে মানব জাতির আদি পিতা আজকে আপনার নিকটে আইলাম আপনি মেহরবানি করিয়া আল্লাহর দরবারে একটু সুপারিশ করি সেই দিন আদম আল্লা সত্যি তুমি আমার সন্তান তবে কিন্তু আজকে আমার পাওয়ার সেই জায়গাতে চলবে মা কেন বাবা নিশ্চয় তুমি আল্লাহর একজন জন্মবি আজকে তোমার পাওয়ার কেন চলবে না হজরত আদম বলবে হে মান লক্ষ্য করো আল্লাহ রব্বুল আলামিন আমারে বেস্তের মধ্যে আমি এবং আমার স্ত্রীর আল্লাহ জায়গা দিছলা অর্থাৎ আমাদের আম্মা জান মাতা হযরত হাওয়া আল্লাহ বলেছেন ইয়া আদম সুকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাত ওয়া কুন মিন হারাকাতান হাইসু শিরতুমা ওয়া লা তাকরাবা হাজি শাজারাতা ফাতাকুনা মিন আযালিমিন হে আদম তুমি এবং তোমার স্ত্রী সুখে এই ব্যস্তের মধ্যে বাস করো তবে এই গাছের নিকটে যাওয়া ফল খাওয়া তো দূরের কথা এই গাছটির আদম আলাই দেখা যায় কোন একটা যুক্তির মাধ্যমে সেই ফলটি খায় যখন হজরতে আদমে ফল খায় এর কিছুদিন আগে মা হওয়ায় ফল বক্ষণ করেন কিন্তু হাওয়ায় ফল যখন বক্ষণ করেন কোনো অসুবিধা হয় না হজরতে আদমে যখন খায়েন তখন সঙ্গে সঙ্গে তাদের গায়ের যে বস্ত্র যেগুলা ছিল এইগুলা কিন্তু আল্লাহ রব্বুল আলমিনের হুকুমে কিন্তু গাছটা কি জমিনে পতিত হয় এবং তাদের বদহজম হয় তখন তাদের শরীরের মধ্যে যে গুপ্তাঙ্গ আছে যে লজ্জা আছে সেগুলাকে রক্ষা করার জন্য হজরতে আদমে তিনটা ভাতা ব্যবহার করছইন আর মা হাওয়ায় আপনার পাঁচটা ভাতা ব্যবহার করছেন এজন্য মানব জাতি যখন কবরের মধ্যে আমরা যাইব পুরুষের তিনটা কাপন আর মেয়ে লোকের পাঁচটা কাপন দেওয়া হয় হজরতে আদম বলবেন হে আল্লাহর বন্দা আমার সন্তান যদি আল্লাহ আজকে সেই ব্যাপারে আমার দিকে রাগান্বিত হে তোমারে আমি একটা হদ দিছিলাম একটা সীমানা দিছিলাম একটা শর্ত দিছিলাম তুমি এখানে তা লঙ্ঘন করছ আজকে কিন্তু আমি আল্লাহর দরবারে এই ব্যাপারে সরবিন্দির মালা পড়তে লাগব সুতরাং আমি কিন্তু তোমার ব্যাপারে কোনো আপাতত এই মুহূর্তে সুপারিশ করতে পারবো না কে কইตรา হযরতে আদমে রাসূলুল্লাহ বলেন এই মানুষ যাইতে যাইতে জলিলুল কদর একজন নবীর নিকটে যাইবে সেই নবীর নাম কি হযরতি ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম হযরতি ইব্রাহিম খলিলুল্লাহর নিকটে যখন মানুষ যাইবে যাওয়ার পরে বলবে হে নবী ইব্রাহিম এই জমিনে তাকা গালে আমি শুনছি উলামায় কেন মুখ কি আমি শিখছি এই পৃথিবীতে আল্লাহ যত নবীর প্রেরণ করছ এর মধ্যে নবী নবীর ঠিক না বল কথাটা আল্লাহর নবী আপনি হইলা ইব্রাহিম খলিল্লা আপনার নিকটে একটু নিবেদন করি আল্লাহর নিকটে একটু আমার প্রতি সাহায্য অনুরোধ করো যার মাধ্যমে আল্লাহ রব্বুল আলমিন আমার জাতে সাহায্য করাই হজরতে ইব্রাহিম বলবেন হে আল্লাহর বন্দা সত্যি তোমার পরিচয় আমি হইলাম ইব্রাহিম নবী তবে আজকে তোমাকে এই মুহূর্তে আমি সাহায্য করতে পারব না কারণ একদিন আমি এই জমিনের মধ্যে আমার সঙ্গী আমার সাথীরা আমাকে বলেছে হে ইব্রাহিম তুমি আমার আমাদের সাথে চলো বড়দিনে যাইব একটা মাঠের মধ্যে যাইব একটা উৎসবের মধ্যে যাইব যেই দিন আমার গ্রামের আমার এলাকার আমার সেই স্থানের রীতি এবং নিয়ম ছিল অবৈধ যত কর্ম তত কিন্তু তারা জয়ান বৃদ্ধ সকলে বৈধ মনে নিত আমার চিন্তা আমার ধারণা আমি যদি তাদের আমি যাই সঙ্গের কারণে লুহাবাসে আমি যখন যাইব তখন এই গুণার মধ্যে আমি লিপ্ত হইব হয়ারেজ আমি যাইব না হজরত ইব্রাহিম আলাই ইসালাম তিনি সঙ্গীদের উত্তর দেন ইন্নি সাকিম কোরআন শরীফে বর্ণিত ইন্নি সাকিম অর্থাৎ আমি বেমার অর্থাৎ আমি বেমার আলাকে আমি ছিলাম না বেমার যদি আল্লাহ সেই বিষয় উপর যদি দৃষ্টিপাত করো তাহলে আমি ইব্রাহিম আজকে কেমতের দিন ছুটতে পারব না